আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? ইসমাইল পেরিনিয়াল কম্পিউটার থেকে আমাদের আজকের বন্ধু আব্দুল্লাহ আল সিনান, আব্দুল্লাহ আল সিনান Rajshahi র বন্ধু আমাদের কাছে পিসি বিল্ড করতেছে। 5600 প্রসেসর, রাইজেন 5-এর 5600 যে প্রসেসর, সেটা মার্কেটে এখন অনেক ধাপে 5600 প্রসেসরের প্রাইস বেড়ে গিয়েছে। তারপর আমরা চেষ্টা করতেছি তার বিলটা আগের প্রাইজে করে দেওয়ার জন্য। আমরা এখানে গিগাবাইটের 450 মাদারবোর্ড এবং গিগাবাইটের এসএসডি, গিগাবাইটের দুইটা মডেলই আমরা আপনাকে দিয়ে দিচ্ছি। র্যাম ওরিটন XMP gaming rated, যেটা অনেকবারই বলা হয়েছে। আর Ninja RX 580, Ninja RX 580 8 GB graphics card, power সাপ্লাইটা ওনার 80+ ব্রোঞ্জ। যদিও বা নিনজা RX 580 চালানোর জন্য 80+ ব্রোঞ্জের দরকার নেই, তবে কেউ আপডেট করে নিতে চাইলে 80+ ব্রোঞ্জ নিতে পারে। এটা এসারের একটা অনেক বড়, এখনো সব ইনটেক। আর আমরা পিসি বিল্ড করার আগে প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট খুলে রেডি করে তারপরে বিল্ড করে দেই। আব্দুল্লাহ আল সিনান ভাইয়ের পিসিতে আমরা দিচ্ছি ভার্টু H50 white colour, যেটা কেসিং এই পাশে দেখাও, কেসিং বেশ কয়েকটা মডেলের কেসিং আছে। ভার্টু H50 white, but ওনার মায়ের পছন্দ ছিল ভার্টু H50 black. তো সেই জন্য আমরা ওনার মায়ের সম্মানার্থে কেসিংটাকে চেঞ্জ করে দিয়ে হোয়াইটটা থেকে ব্ল্যাক করে দিয়েছি। তবে মারা কিন্তু ব্ল্যাক সন্তান নিজেদের ভিতরে যে একটা আত্মবিশ্বাস যে আমার ছেলে মেয়ে কালো হোক সাদা হোক সবই আমার ছেলে মেয়ে, কিন্তু মানুষজন কেসিংয়ের ক্ষেত্রে হোয়াইটটা পছন্দ করে, কারণ একটু নিজেকে চকচকা হলে ভালো লাগে। কালো জিনিসের মানুষের ক্ষেত্রে কালোটা ভালো না, বাট বাকি যে জিনিস টি শার্ট বলেন প্যান্ট বলেন সবগুলো কালো অনেকেই চয়েস করে। এটা এক একজনের এক এক রকম চাহিদা। তবে আমাদের ওরকম কেসিংয়ের ক্ষেত্রে বেশ কয়েকটা মডেল আছে, white gold, black gold, Y03, M12 সব মডেলই আছে। তো আমরা পিসিতে বিল্ড করে ফেলি। আব্দুল্লাহ সিনান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা আজকে রাতে বুকিং করব আপনার বিনোদপুর Rajshahi. তবে বিনোদপুর বাজারে যাবে না, Rajshahi যে পর্যন্ত যাবে। আপনাকে Rajshahi আমরা পুরো ঠিকানাই দিয়ে দেবো, বিনোদপুর বাজার ঠিকানা দিয়ে দেবো। হোম ডেলিভারি হয় না, যেহেতু টাকা বাকি আছে এই জন্য আপনার একটু কষ্ট করে সুন্দরবনের আশেপাশে যে অফিস আছে সেখান থেকে নিতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার পিসি বিলটা শুরু করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।